আসসালামু আলাইকুম, নিয়ারটেক বিডির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে কথা বলবো রহিম আফরোজ ব্র্যান্ডের একটি আইপিএস ব্যাটারি নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে যে ব্যাটারিটি রয়েছে এটি রহিম আফরোজ ব্র্যান্ডের স্পার্ক এক্সপি সিরিজের একটি ব্যাটারি। যারা আইপিএস এর জন্য ব্যাটারি খুঁজছিলেন এবং শীতকালীন একটা অফার চাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আজকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমার সামনে যে ব্যাটারিটি রেখেছি এটি 70 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একটি কোম্পানি রহিম আফরোজ ব্র্যান্ডের স্পার্ক সিরিজের একটি ব্যাটারি। অর্থাৎ রহিম আফরোজের একাধিক ব্র্যান্ড রয়েছে। যদি আপনারা চিন্তা করেন বাজারে লোকাস নামে যে ব্যাটারি চলে সেটাও রহিম আফরোজের ব্যাটারি, বাজারে গ্লোব্যাট নামে যে ব্যাটারি রয়েছে সেটাও রহিম আফরোজের ব্যাটারি। ঠিক তেমনি এখন যে ব্যাটারিটা আপনাদের সামনে নিয়ে এসেছি স্পার্ক সিরিজ, অর্থাৎ স্পার্ক সিরিজটা হচ্ছে রহিম আফরোজের একটি ব্যাটারি। এটি 18 মাস ওয়ারেন্টি সম্পন্ন একটি ব্যাটারি। আজকে এই ব্যাটারির ডিটেলস আপনাদেরকে জানাবো, ভিডিওটি টানাটানি না করে আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন 70 বছরের অভিজ্ঞতা সম্পন্ন একটি কোম্পানি রহিম আফরোজ ব্র্যান্ড। রহিম আফরোজ ব্র্যান্ডের এটা হলো স্পার্ক এক্সপি সিরিজের ব্যাটারি। যারা স্পেশালি হেভি ডিউটি আইপিএস এবং আদার ডিপ সাইকেল অ্যাপ্লিকেশন চালাবেন, বিশেষ করে যারা আইপিএস, ইউপিএস এ ধরনের ডিভাইস চালাবেন তাদের জন্য এই ব্যাটারিটি স্পেশাল করে তৈরি করা। যেমন এটা দেখতে পাচ্ছেন রহিম আফরোজের এক্সপি স্পার্ক এক্সপি, এটার মডেল নাম্বার হচ্ছে XP 200 200H, মানে হচ্ছে 200 এম্পিয়ার আওয়ারের ব্যাটারি। এটিতে আপনারা 18 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ বিক্রয় পরবর্তী 1.5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। সার্ভিস ওয়ারেন্টি বলতে এই ব্যাটারিগুলি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হয়, অর্থাৎ ব্যাটারিতে কোনো প্রবলেম হলে কোম্পানি আপনাদেরকে এটা চেঞ্জ করে দিবে। ভিউয়ার্স, যারা আইপিএস এর ব্যাটারি ক্রয় করার কথা ভাবছেন, এখন শীতকালীন ধামাকা অফার চলছে। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ছোট বড় ব্যাটারি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও যে কোনো ধরনের আইপিএস আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এটি রহিম আফরোজ কোম্পানির একটি ব্যাটারি, যার মডেল হচ্ছে স্পার্ক XP 200, 200 ampere আওয়ারের একটি ব্যাটারি। দেখতেই পাচ্ছেন এখানে প্রস্তুতকারক লেখা আছে rahimafrooz battery লিমিটেড, এটা বাংলাদেশেই তৈরি। এবং যারা এই ব্যাটারিটি 2 মাসেরও বেশি ঘরে রেখে দিবেন, অর্থাৎ স্টোরে রাখবেন, তারা অবশ্যই ব্যাটারিটা চার্জ করে রাখবেন। এবং এখানে সাবধানতা লেখা আছে, দেখেন, প্রথমে নেগেটিভ টার্মিনাল থেকে সংযোগ বিচ্ছিন্ন করুন এবং পুনরায় সংযোগের সময় নেগেটিভ টার্মিনাল সবার শেষে সংযোগ দিন। লক্ষ্য রাখতে হবে যেন পজিটিভ তার পজিটিভ টার্মিনালে এবং নেগেটিভ তার নেগেটিভ টার্মিনালে সংযুক্ত হয়। ব্যাটারি নিয়ে কাজ করার সময় সাবধানে নড়াচড়া করুন, কখনো কাজ করবেন না। এবং ব্যাটারি যখন আপনারা নাড়াচাড়া করবেন, নিরাপত্তামূলক চশমা ও রাবার হ্যান্ড গ্লাভস ব্যবহার করুন, আগুন থেকে সাবধান থাকুন। এই ব্যাটারি শুধুমাত্র আইপিএস ও ডিপ সাইকেল অ্যাপ্লিকেশনের জন্য। এখানে বড় করে লেখা আছে এই ব্যাটারিটি স্পেশালি আইপিএস এর জন্য তৈরি করা। তো যারা আইপিএস এর জন্য ব্যাটারি ক্রয় করা ভাবছেন, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এই ধরনের ছোট বড় যে কোনো ধরনের আইপিএস ব্যাটারি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও যারা আইপিএস ক্রয় করার কথা ভাবছেন, তারা আমাদের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনাদের চাহিদা অনুযায়ী ছোট বড় সোলার নন সোলার যে কোনো ধরনের আইপিএস আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।